দেখুন, আজকে মূলত পক্ষে দিলীপ ঘোষ গাংনাপুরে এসেছিলেন চা চক্রে। আমাদের যারা একদম প্রত্যন্ত গ্রামের কার্যকর্তা, যাদের সঙ্গে একটা আত্মিক মিল রয়েছে দিলীপ ঘোষের, তাই গ্রামে আমরা যারা রাজনীতি করি, গ্রামে আমরা যারা সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকি, সেই কারণেই উনি আজকে গাংনাপুরে এসেছিলেন আমাদের সঙ্গে দেখা করতে, একটু একসাথে চা খেতে। এবং আজকে যে বারুণী স্নান, সেই বারুণী স্নান উপলক্ষে যে জলছত্র করা হয়েছে, সেই জলছত্রের শুভ সূচনা। এবং গাংনাপুর থেকে আজকে একটা শক্তিপদ ঘোষ স্মৃতিরক্ষা সমিতির পথ চলা শুরু হলো। এই শক্তিপদ ঘোষ স্মৃতিরক্ষা সমিতির উন্মোচন করলেন, আজকে উদ্বোধন করলেন মাননীয় দিলীপ ঘোষ মহাশয়।
মূলত বার্তাটা কি দিলেন?
বার্তাটা হচ্ছে আগামী দিনে একসাথে লড়াই করতে হবে আর পশ্চিমবঙ্গের মাটি থেকে তৃণমূলকে উৎখাত করতে হবে। যে তৃণমূলের সরকার পশ্চিমবঙ্গের মাটির অপমান করছেন, মানুষের রক্ত নিচ্ছেন, মা বোনেদের ইজ্জত দিচ্ছেন, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আর গাংনাপুরে যে সন্ত্রাসবাদ চলে, গাংনাপুরে যে সন্ত্রাসবাদ, একটা টাইমে গাংনাপুরে খুন হয়েছিলেন দু হাজার একুশের পরে, সেই খুনের যারা আসামি তারাও তিন বছরের মধ্যে বেল পেয়ে গেছে। আগামী দিনে যারা, তারাও আগামী দিনে তাদের বেল কাটে, আগামী দিনে তারা যেন আবার শাস্তির মুখে পড়ে, সেই জন্যই আমাদের এই সংখ্যাগরিষ্ঠতা আগামী দিনেও থাকবে এবং আমরা মানুষের কাছে নিয়ে পৌঁছাবো। আর এই ছাব্বিশ সালে আমরা ক্ষমতায় আসবো।
আপনার নাম পরিচয়?
ভাস্কর ঘোষ, আর এই শক্তিপদ ঘোষ স্মৃতিরক্ষা সমিতির আজকের ফাউন্ডার এবং ভারতীয় জনতা যুব মোর্চার পশ্চিমবঙ্গ রাজ্য সহসভাপতি।